ছবি তুলবো।
বসে আছে কত সুন্দর।
তুই ওখানে বসে কি করে ছবি তুলিস? তো বসে আছিস।
ফ্যানটা দিলে ভালো হয়।
আরে বস না, বিরক্ত করে।
দেখি বাবা,
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটি অনুষ্ঠানের পর্ব দেখাবো। তো আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা সম্পূর্ণ এই পর্বে থাকবে, তো তোমরা দেখবে। আজকে আমরা অনেক দিন পরে সবাই মিলে খুব আনন্দ করেছি, সব আত্মীয় স্বজন এসছে। তো এই ব্লগে তোমরা থাকবে, শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে এবং মজাও হবে। দেখো তোমরা।
ও রাগ করেছে? ওই যে হাওয়াটা লাগছে, তার বন্ধ করেছে।
পাখাটা বন্ধ কর না তুই।
দিকে তাকিয়ে রয়েছে, মুখের দিকে তাকিয়ে রয়েছে। এবার এবার হাওয়াটা চালাতে হবে। এই যে সোনা, এটা নিভে যাবে।
তুমি আশীর্বাদ দাও।
কই যাও? আরে হবে, প্রদীপটা
এরকম করে দিয়ে দাও, একটু দিয়ে দাও, ধান দিয়ে দাও, হয়ে গেল।
অনেকক্ষণ এভাবে রয়েছে। আঙুলটা খাক, আঙুলটা খাক। হ্যাঁ, ও পুরো বসে আছে, আর আমাদের তো
থালাটা
আর থাকবে না কিন্তু। দেখি বাবাই কি নেবে? টাকা, মাটি, মাটি টাকা, মাটি নিলে সব হবে, মাটি নিলে সব হবে।
যা যা যা।
বল আমি থালা শুদ্ধ নেবো, বল আমি থালা শুদ্ধ নেবো। সোনা,
এই কাঁদছি তুই।
সোনা নিয়েছে।
প্রথমে মাটি ধরলো, ধরে
ও থালাটাই চাই, ওর পুরো থালাটাই চাই।
আচ্ছা এবার পোশাকটা ছুঁয়ে দাও।
এটা যে কাকিমার হাতে দিয়েছে, কাকিমার হাতে দিয়েছে। ঠিক করে রাখো, কোথায় রাখবে?
এবার দাদু খাবে, আপনি যান, আপনি যান। হাম বাবা হাম।
নিয়ে ওই ভাত নিয়ে চটকাও, একটুও খেতে
গলায় বাঁধলে বাচ্চা
এই তোমার ছেলে নাতি, দেখো আর চিল্লাবে না।
এই তো আর চেঁচাবে না।
এই তো
কে রে দিয়ে ধরবে? ও মা, কিছুই দিচ্ছে না, কিছুই দিচ্ছে না, কিছুই দিচ্ছে না।
ওই গ্লাসে বোধহয় জল খাবে না, ওটা ভালো হয়েছে। ওর মা কই কিছুই তো দেখতে পারলো না ওর মা।
টাকা টাকা, এই খুলিস না।
এই চলে এসে দেখো।
এই মালাটা খুলিস না, আজকে খুলতে নেই মালাটা।
লুচি খাচ্ছে, লুচি খাচ্ছে।
ভাই তোমাকে খালি ঠকাচ্ছে ভাই।
বাবা ওটা শক্ত কি?
ঠকাচ্ছে।
ওই জল দাও, জল দাও না।
এই যে দই, দই আর রসগোল্লা।
দই, এবার দই খেয়ে কেমন করে দেখি।
দই খেয়ে আবার টাক না করে টাক।
হ্যাঁ চলে চিল্লাবে না।
ইমা টক না মিষ্টি করে। এই কে রে? ই কি দিল?
দই খেয়ে
কিসব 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 খাচ্ছে, কিসব কিসব খাচ্ছে।
আর আরেকবার দইটা দিয়ে দেন, আরেকবার।
একটু রসগোল্লা দাও, একটু রসগোল্লা দাও।
এই
ওই দেখো হ্যাঁ পায়েসটা দেখ,
ও মিষ্টিটা ভালোবাসছে, মিষ্টি। এর একটু জল, জল খাবে।
তোর পোলাও খায় যা ঝাড়া দিল শরীর।
আস্তে আস্তে জলটা আস্তে। হয়েছে হয়েছে হয়েছে।
জল খাই যাও একটু দাও,
একটু চামচ দিয়ে ভরে জল দাও, কাছে নো চামচটা, হ্যাঁ, আর যেন দানা না থাকে।
জল খাবে, জল দিস না বেশ।
ওর অন্নপ্রাশনেও কান্না, জন্মদিনেও কান্না।
ও তাই
বাচ্চার বাবাই নেই।
হ্যাঁ ওকে বললাম ফটো তুলবো।
হ্যাঁ কে জ্যোতি
ও এখন
ও কিছুতেই আসে না।
কোথায়?
ওই এবার ছাড়িয়ে ছাড়িয়ে দে জামাটা।
তুই দাঁড়া না, তুই দাঁড়া করতি,
কাইটে নে তাহলে, কাইটে নে না।
আমরা ফটো তুলবো।
ওই যে এদিকে দেখো,
বেলুন তুলবো।
এই যে এই যে এই যে সোনা, এই যে পাপা।
চল ঘুরে আসি, চল যাবে আমার সাথে?
মনে আমার মোবাইল কোথায়?
এ তোমার এটা ব্যাগটা আছে, এই ঝর্ণা।
ঝর্ণা আজকে যেখানে যার কাছে থাকবে একটু দেখে রাখবো।
আচ্ছা যাও তোমরা, আমি যাই।
শুনো না, খুলে নি মালা।
চলো। তুমি তুলে নিতে পারবে তো? হ্যাঁ তবু ভালো, সব খেয়ে নেবে, নখরা করবে না। এখনকার বাচ্চা, এখনকার বাচ্চারা যা করে।
নিয়ে এসো একটু জল।
আমি রেখে দিচ্ছি তো।
আমি তোকে কিনে খাওয়াবো আলাদা করে। দশ।
কিসের আসে নাই?